আজকের ভিডিওটি আসলে তাদের জন্য স্পেশালি করতে চাচ্ছি যারা এখনও জবে ঢোকেন নাই বা নিউ জয়েনার ফ্রেশার, তাদের জন্য। আসলে ফ্রেন্ডস, আমরা যারা পড়াশোনা শেষ করে মানে একাডেমিক চ্যাপ্টার শেষ করে যখন আমরা জব সার্চিং করি বা জব খুঁজতে চাই, যে জব করার মতো ইচ্ছা থাকে, তখন আমরা আসলে কনফিউজ থাকি যে আমরা প্রাইভেটে যাব না ইসিয়াতে গভর্নমেন্ট জব করব। তো গভর্নমেন্ট জবের ক্ষেত্রে আপনার অনেক প্রিপারেশনের প্রয়োজন হয়, অনেক শ্রম দিতে হয় আর কি ওখানে, মানে ইনস্ট্যান্ট চাইলেই পাওয়া যায় না। তাহলে সেই ক্ষেত্রে যেহেতু আমাদের বেকারত্বের হার দিন দিন বেড়ে যাচ্ছে, তাহলে বেকারত্ব থেকে মোচন করতে হলে তাহলে আমাদেরকে প্রথমে যদি আমরা যে কোনো একটা কোম্পানি বা এনজিও যে কোনো ফার্মেই আমরা কাজ শুরু করি না কেন, তাহলে দেখা যাবে যে একটা এক্সপিরিয়েন্স গেইন হবে, মানে আপনি রিয়েল লাইফ সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন। এবং আপনার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আসলে চাকরি মানেই আমরা দাসত্বই বলি, চাকরি মানে চাকর, যেটা আমরা বাংলা ভাষায় বলি আর কি। কারণ চাকরিতে যেখানেই যান সেখানে আপনার একটু পেন দিবেই এবং আপনার নতুন প্রতিকূল পরিবেশের সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। কারণ ইনস্ট্যান্ট আপনি ফ্রেশার, একটা জব ক্ষেত্রে গিয়েই কিন্তু আপনি একদম সুন্দর পরিবেশ আপনার ইচ্ছা মতো পাবেন না। আর আপনার সাথে জবের যে এনভায়রনমেন্ট, ওই work এনভায়রনমেন্টটা অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে। সেক্ষেত্রে আপনার করণীয় যে আসলে একটু ধৈর্য ধরতে হবে, নিজেকে অ্যাডাপ্ট করতে হবে। এখন আপনি এসে না চাকরি এটা ভালো লাগলো না আমি ছেড়ে দেবো, আসলে পারবো কি পারবো না, এখানে টিকবো কি টিকবো না, এই যে বিভিন্ন ধরনের নেগেটিভ থিঙ্কিং আপনার মাথার ভিতরে কাজ করবে, এটা আসলে আপনার ক্যারিয়ারটাকে স্লো করে দিবে, আপনার ব্রেনটাকে মানে ভিন্ন দিকে প্রভাবিত করবে। তাহলে আপনি যে কাজেই আসেন না কেন, আগে আপনি আসেন, আপনি আগে ডিটারমাইন্ড হন যে আসলে না, যারা করতেছে তারা যেহেতু পারতেছে তাহলে আমিও পারবো, আমি পারবো না কেন? কারণ আল্লাহ আমাদেরকে সবাই, সব মানুষকে আর কি, যেহেতু আমরা মানব জাতি, আশরাফুল মাখলুকাত, আমাদের সবারই কিন্তু ওই ধ্যান জ্ঞান বা চিন্তা করার শক্তি, নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়ে দিয়েছেন। সেহেতু আপনার নিজের জীবন নিয়ে এবং নিজেকে নিয়ে নিজেই আপনার সিদ্ধান্ত নিতে হবে এবং আশেপাশের যে পরিবেশ আছে এই পরিবেশ থেকে আপনি খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবেন আর কি, যে আসলে আমি কোনটা করব এবং কোনটা করা উচিত না। কারো দ্বারা প্রভাবিত হয়ে আপনি ধরেন আপনি জব নাই বা আপনি ফ্রেশ ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আপনি এমন একজন লোকের কাছে পরামর্শ নিচ্ছেন, সে জব সম্বন্ধে তার কোনো আইডিয়াই নাই, সে কিন্তু আপনার কোনো ভালো কোনো সাজেশন দিতে পারবে না। আসলে আমাদের মূলত বেশিরভাগ ভুল সিদ্ধান্ত বা আমাদের মিসগাইড করে আমাদের আশেপাশের কিছু প্রতিবেশী বা আমরা যাদের শুভাকাঙ্ক্ষী মনে করি, আসলে কিন্তু তারা আপনাকে অতটা সাপোর্ট দেয় না বা তারা আপনার ভালো চায় না। দেখবেন যে আপনার যে কোনো একটা কাজ শুরু করছেন, আপনাকে বিভিন্নভাবে প্রভাবিত করবে যে এটা ভালো না, ওইটা ভালো না। অথচ সে লোকের কিন্তু কোনো অ্যাবিলিটি নাই যে আপনাকে ভালো একটা চাকরি দেওয়া বা ভালো একটা সুযোগ তৈরি করে দেওয়া, কিন্তু আপনার ভুল ধরার জন্য সে প্রস্তুত আছে। একটা কথা মাথায় রাখবেন যে আসলে জালি লাউয়ে চিমটি একটু বেশি কাটে। তাহলে সেক্ষেত্রে আমাদের নিজেদের শক্ত হতে হবে এবং নিজেদের চিন্তার শক্তিকে প্রখর করে আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেওয়া শিখব। তাহলে দেন আমরা যে কোনো কাজেই আমরা সফল হব। ধন্যবাদ সকলকে।